আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, দেখতে পাচ্ছেন স্কয়ার গ্রুপে চাকরি নিয়োগ প্রকাশিত করা হয়েছে। এই নিয়োগ সার্কুলার সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। নিয়মিত এরকম চাকরি বিজ্ঞপ্তি পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্কয়ার গ্রুপ অঙ্গ প্রতিষ্ঠান স্কয়ার টেক্সটাইলস পিএলসি। প্রতিষ্ঠানটি টেকনিক্যাল ম্যানেজার পদে কর্মী নিয়োগে তিন জুলাই প্রকাশ করেছে বিজ্ঞপ্তিটি। এখানে আবেদন প্রক্রিয়া তিন জুলাই থেকে শুরু হয়েছে, তেরো জুলাই পর্যন্ত আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। ভিডিওর শেষের দিকে আবেদন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রতিষ্ঠানের নাম স্কয়ার টেক্সটাইলস পিএলসি, পদের নাম টেকনিক্যাল ম্যানেজার, পদের সংখ্যা নির্ধারিত নয়, চাকরির ধরন হলো চুক্তিভিত্তিক। বেতন প্রদান করা হবে দেখতে পাচ্ছেন পঁচিশ হাজার টাকা থেকে ত্রিশ হাজার টাকা পর্যন্ত। চাকরি হওয়ার পর যে সকল সুবিধা পাবেন দেখতে পাচ্ছেন প্রভিডেন্ট ফান্ড, বীমা সুবিধা, দুপুরের খাবার সুবিধা, ভ্রমণ ভাতা, চিকিৎসা ভাতা, বছরে দুইবার বেতন বৃদ্ধি, টিএ বিল, মোবাইল বিল, উৎসব ভাতা বছরে দুটি। প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা প্রাপ্ত হবেন। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। সর্বোচ্চ পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। কর্মস্থল হবে ভালুকা, ময়মনসিংহ। কর্মক্ষেত্র অফিসে। স্নাতক অথবা ডিপ্লোমা পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য ন্যূনতম পনেরো বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, এটি হলো বিডি জবস লিঙ্ক। বিডি জবসের এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সেখান থেকে দেখতে পাচ্ছেন এখানে পদের নাম দেওয়া আছে এবং স্কয়ার গ্রুপ দেওয়া আছে। এখান থেকে বিস্তারিত দেখে তারপরে আবেদন করতে পারবেন। বিডি জবসের এখান থেকে সার্কুলার সম্পর্কে বিস্তারিত পড়ে নিতে পারবেন। এরকম নিয়মিত সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।